নমস্কার বন্ধুরা, আমি Arup Chakraborty চলে এলাম আমার ইউটিউব চ্যানেল অরূপ সিতে। আপনাদের সকলকে স্বাগত। আজকে ছাব্বিশ তারিখ, ছাব্বিশে জুন বৃহস্পতিবার। আজ থেকে ঠিক দুদিন আগে অর্থাৎ চব্বিশে জুন মঙ্গলবার আমি অংশগ্রহণ করেছিলাম এবিপি আনন্দর বিশেষ রাজনৈতিক বিতর্ক অনুষ্ঠান যুক্তিতর্ক। সেই অনুষ্ঠান চলাকালীনই আমি ওপেন সেশনে বক্তৃতা দেওয়ার সময় আমি পরিষ্কার করে উল্লেখ করেছিলাম যে এক শ্রেণীর মানুষ তারা গেরুয়া বসন পরে আসলে মানুষকে বিভ্রান্ত করছেন, তারা হিন্দুত্বের নামাবলী গায়ে চাপিয়ে আসলে হিন্দু ধর্মকেই অপমান করছেন। এবং এই কথাটা আমার নিজের কথাও ছিল না, স্বয়ং নেতাজি সুভাষচন্দ্র বসু উনিশশো চল্লিশ সালে তার একটি বক্তৃতার অংশ উদ্ধৃত করে আমি এই প্রসঙ্গটা অবতারণা করেছিলাম। আসুন আমরা শুনে নিই সেদিনকে, অর্থাৎ গত পরশুদিন আমি এবিপি আনন্দর ওই সভায় আসলে এক্স্যাক্টলি ঠিক কি বলেছিলাম, তারপরে বাকি অংশটায় আমরা আসছি। আগে তার আগে শুনে নিই সেই দিনকে আমি এক্স্যাক্টলি কি শব্দ উচ্চারণ করেছিলাম। আসুন। উনিশশো চল্লিশ সাল, আমি জাস্ট ওয়ান লাইনার বলছি, ওয়ান উনিশশো চল্লিশ সালের বারোই মে নেতাজি সুভাষচন্দ্র বসুর একটা বক্তৃতার তিনটে লাইন আমি জাস্ট বলছি। হিন্দু মহাসভা ভোট ভিক্ষা করার জন্য হাতে ত্রিশূল নিয়ে সন্ন্যাসী ও সন্ন্যাসিনীদের মোতায়েন করেছে। ত্রিশূল ও গেরুয়া পোশাক দেখলে হিন্দুরা শ্রদ্ধায় মাথা নত করে। ধর্মের অপব্যবহার করে এবং অপবিত্র করে হিন্দু মহাসভা প্রবেশ করেছে। রাজনৈতিক ময়দানে এর নিন্দা করা সকল হিন্দুর কর্তব্য। এই বিশ্বাসঘাতকদের জাতীয় জীবন থেকে বিতাড়িত করুন, তাদের কথা শুনবেন না। গেরুয়া পড়লেই সবাই ধর্মের ধ্বজাধারী আসলে হয় না, কেউ কেউ গেরুয়া পরে পদ্মশ্রীর জন্য লালায়িত থাকে। সাম্প্রতিক অতীতে এটাও আমরা দেখেছি, এটাও ভুলবো না।
আরো আছে মালেগাঁও, মালেগাঁও বিস্ফোরণে জঙ্গি, সেটাও কিন্তু গেরুয়া
বেশ, গেরুয়ার কথা এসেছে যখন
সাধ্বী প্রজ্ঞাও
পরা,
আমি আমি আগে
গেরুয়া পরে বোমা বিস্ফোরণ
সেটাও
শ্যামলদির কাছে।
করেছিল।
গেরুয়া পরা।
সাধ্বী প্রজ্ঞাও বোমা বিস্ফোরণ করে গেরুয়া পরে বোমা
বেশ, একটা
আবার সাদাও যে শান্তির
ফাইন ফাইন
বিস্ফোরণ করেছিল। প্রতাপ
প্রতীক নয়,
ফাইন ফাইন
ষড়ঙ্গী দারা সিংকে শিশুপুত্র সহ খুনের অপরাধে অভিযুক্ত বজরং দলের নেতাদের সাথে যার সবচেয়ে বেশি যুক্ত ছিল।
অরূপ অরূপ এটার উত্তর দিচ্ছি সুমন। সাদা সাদা শাড়ি পরলেই যে শান্তির প্রতীক এটাও বলা যায় না।
বেশ, একবার একবার গেরু গেরুয়াধারী যিনি আছেন তার উত্তরটা নেব।
সাদা শাড়ি তো প্রচুর রক্তের দাগ লেগে থাকে, এটা আমরা দেখেছি।
হ্যাঁ, নেন।
এটা আমি বলিনি, নেতাজির বক্তব্য।
শুনুন, যে গেরুয়ার প্রসঙ্গ আপনি তুলছেন, আজকের দিনে তথাকথিত বহু লোক গেরুয়া পরে ঘুরতে পারে, কিন্তু পারম্পরিক সন্ন্যাসীদের বিরুদ্ধে আপনি এই ধরনের কথা বলতে পারেন না।
নেতাজিও কি দেশদ্রোহী? কেউ করেনি। এটা আমার বক্তব্য নয়, নেতাজি সুভাষচন্দ্র বসুর কথা।
তার কারণ আপনাদের, হ্যাঁ বলছি বলছি আপনি এই এই প্রসঙ্গ টানার আগে এই প্রসঙ্গ টানার আগে সেই প্রসঙ্গটি শুনুন।
নেতাজি সুভাষচন্দ্র বসু হিন্দু মহাসম্পর্কে ঠিক এই ভাষাই বলেছিলেন, কারণ এই যারা গেরুয়াকে ব্যবহার করে ভোট রাজনীতি করে তাদেরকে উপযুক্ত শাস্তি দিতে দেশের মানুষকে নেতাজি আহ্বান জানিয়েছিলেন।
এই রাজনীতি এই রাজনীতি কলকাতার প্রকাশ্য স্টেডিয়ামে আপনার মাননীয় মুখ্যমন্ত্রী করেছেন, দুটো নকল সাধু তৈরি করে, দুটো নকল গেরুয়াধারী তৈরি করে।
আপনার থেকে আমরা দেশপ্রেমের শিক্ষা শিখবো না, নেতাজি সুভাষচন্দ্র বসুর থেকে শিখবো, আপনার থেকে শিখবো না। গেরুয়া বললেই হিন্দু হয় না, অনেক ভণ্ড গেরুয়াও দেখে।
ওনা ওনার ওনার
আপনারা তো
আপনারা শুনলেন সেদিনকে এক্স্যাক্টলি আমি কি শব্দ বা বাক্য ব্যবহার করেছিলাম এই ধরনের ভণ্ড মেকি হিন্দুত্ববাদীদের উদ্দেশ্যে। এবং আবারও বলছি, এই কথা আমার নয়, স্বয়ং নেতাজি সুভাষচন্দ্র বসু বলে গিয়েছিলেন এবং সেদিনকেও আমি উল্লেখ করেছিলাম।
এ রাজ্যের বুকে কোনো কোনো মানুষ আছেন যারা ওই গেরুয়া বসন পরিহিত হয়ে আসলে প্রকারান্তরে জাতি ঘৃণা, ধর্মীয় বিদ্বেষ এবং সাম্প্রদায়িক উস্কানির কাজ করছেন। এবং কোট অ্যান্ড কোট আমি একজন মহারাজের কথা উল্লেখ করেছিলাম, যিনি পরবর্তীকালে দেশের সরকার যাকে পদ্মশ্রী পুরস্কারে ভূষিত করেছে। এবার দেশের সরকার যদি এই ধরনের দাঙ্গাবাজদের পদ্মশ্রী উপাধিতে ভূষিত করেন, সেটা নিশ্চিতভাবে দেশের সরকারের কাজ কিনা মানুষ বিচার করবে। কিন্তু এই দাঙ্গাবাজদের আসল চেহারাটা আজকে একাধিক ভাইরাল ভিডিওতে প্রকাশ পেল যে কিভাবে ধর্মের আলখাল্লা পরে গেরুয়া সেজে হিন্দুত্বের আবেগকে ব্যবহার করে মহিলাদের উপর কি কুৎসিত নির্যাতন করেছেন, এবং সেটাও হিন্দু ধর্মকে ঢাল করে। এই সব মেকি হিন্দুত্ববাদীদের আসলে সমাজ জীবন থেকে এবার চিহ্নিত করার সময় এসছে, বিচ্ছিন্ন করবার সময় এসছে। তাদের আসল চেহারাটা আজকে একাধিক ভিডিওর মাধ্যমে সামনে এসছে। সেরকমই একটি ইউটিউব চ্যানেলের ভিডিও যখন আমার কাছে পৌঁছলো, আমি ধন্যবাদ জানাই সেই চ্যানেলকে, সম্ভবত মুর্শিদাবাদ সংবাদ নামক একটি ভিডিও। আমি সেই ভিডিওর একটা সামান্য অংশ আপনাদের সামনে তুলে ধরছি, তাহলেই আপনারা বুঝতে পারবেন আসলে এদের চরিত্রটা ঠিক কিরকম। আসুন দেখে নিই আজকের সেই ভাইরাল ভিডিওর সামান্য একটু অংশ।
আমার অভিযোগ কার্তিক মহারাজের বিরুদ্ধে, কারণ উনি আমার সঙ্গে প্রতারণা করেছেন, আমাকে ধোকা দিয়েছেন।
হ্যাঁ, কি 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 করেছেন উনি? হুম, কিসের প্রতারণা?
আমাকে ওখানে কাজ দেবেন বলে নিয়ে গেছিলেন চাণকের স্কুলে।
স্কুলে?
হ্যাঁ, চাণকের স্কুলে একটা কাজ দেবেন বলে নিয়ে গেছিলেন।
হ্যাঁ
হ্যাঁ, এবং প্রাইমারিতে ওদেরকে বোঝানো হয়েছিল যে ও কিছুদিনের জন্য ব্যবস্থা হওয়ার জন্য এসেছে, ওখানে দিদিমণিদের তাই বলা হয়েছিল।
হুম
কিন্তু আমি ওখানে যাই ওই সেই আশায়, কাজের আশায় যে আমাকে একটা কাজ দেয়া হবে।
হ্যাঁ, এটা কত সালে?
এটা তেরো সালে, দু হাজার তেরো সালে।
দিয়ে উনি কি করেছিলেন আপনি সেটাই বলুন।
দিয়ে আমাকে পাঁচতলার রুমে রেখেছিলেন।
হ্যাঁ
দিয়ে হঠাৎ রাত্রিবেলা একদিন আমার রুমে এসেছিলেন, দিয়ে আমাকে প্রস্তাব দিয়েছিলেন, এবার আমার সাথে সম্পর্ক করো।
হুম হুম
এবার আমি তো বাড়ি ছেড়ে সবাইকে ছেড়ে উনার আশ্রয়ে শরণাপন্ন হয়েছিলাম, উনার শরণাপন্ন হয়েছিলাম, সেই কারণে উনার সমস্ত কথা মানতে রাজি হয়েছিলাম ওই সময়।
হুম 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 হুম।
আমার কোনো উপায় ছিল না উনার কথা মানা ছাড়া।
সেই যে আপনাদের সম্পর্ক কতবার হয়েছিল মনে আছে মোটামুটি?
সেই সম্পর্ক মোটামুটি ছ সাত মাস অবধি হয়েছিল সম্পর্ক।
মানে ছ সাত মাস পর্যন্ত?
হ্যাঁ হ্যাঁ, সাত মাস পর্যন্ত। কেননা আমি তো বারো সালের ডিসেম্বরে ওখানে ঢুকি এবং তেরো সালের জানুয়ারি থেকে আমাকে সেশন শুরু হয়, তখন ওই প্রাইমারি স্কুলের শিক্ষিকা হিসেবে ঢুকিয়েছিলেন।
হুম হুম
হুম, এবার আমাকে ওই তেরো সালের জুন মাসে আমি যখন প্রেগনেন্ট হই, হুম, আমাকে অ্যাবর্শন করানো হয়েছিল।
হুম হুম
এবং আমাকে অ্যাবর্শন করানোর জন্য হাতে পায়ে ধরা হয়েছিল, আমাকে প্রাণ ভিক্ষা দাও, প্রাণ ভিক্ষা দাও। আমি ওনার প্রতি কি বলবো দুর্বল হয়ে আমি ওনাকে প্রাণ ভিক্ষা দিলাম। আমি নিজের এক মাথার উপরে একজন বটগাছ হিসেবে আমাকে আমি ওনাকে ভেবেছিলাম, কিন্তু উনি আমার মাথার মাথার উপরে না বটগাছ হয়ে থাকতে চাইলেন না। উনি তারপর থেকে অ্যাবর্শন যখন হলো তখন আমাকে ছুঁড়ে ফেলে দেওয়া হলো, মানে কৌশল করে ছুঁড়ে ফেলে দেওয়া হলো।
আপনারা নিজেই দেখলেন যে এই ভণ্ড বাবার আসল চেহারাটা আসলে কি। এই ভণ্ড মিথ্যাবাদী প্রতারক লুম্পেন দাঙ্গাবাজরা এরা এখন হিন্দুত্বের বেশ ধরে মানুষকে বোকা বানানোর খেলায় নেমেছে। আমাদের মনে থাকবে এই প্রসঙ্গে, কিছুদিন আগে গুজরাটে একটি ছেলে ভয়ঙ্কর র্যাশ ড্রাইভিং করে গাড়ি চাপা দিয়ে তিনজন মানুষকে খুন করেছিল, তার মধ্যে একটি তরুণীও ছিলেন। সে যখন ধরা পড়েছে, তাকে যখন উন্মত্ত জনতা কার্যত আইন হাতে নিয়ে পেটানোর উপক্রম করেছে, তখন রাস্তায় নেমে সে চিৎকার করে স্লোগান দিচ্ছিল, ওং নমঃ শিবায়, ওং নমঃ শিবায়। অর্থাৎ গোটা দেশে এই লুম্পেনদের কাছে একটা বার্তা চলে গেছে যে আপনি যদি ধর্মের আলখাল্লা পরে কোনো অপকাজও করেন, তাহলেও একটা শ্রেণীর অংশ সেই অন্যায়কে প্রশ্রয় দেবে, মদত করবে। ঠিক যেভাবে ভারতবর্ষের বুকে একটা সংখ্যালঘু সম্প্রদায়ের মহিলার উপর অত্যাচার করার পরও একদল মানুষ বীরের সম্মান দিয়ে মালা দিয়ে বরণ করে বলে, তোমরা মুসলমানকে ধর্ষণ করেছো, তোমরা ধর্ষক নও। আর আজকে তো সরাসরি হিন্দুর উপর অত্যাচার হচ্ছে। অত্যাচার যারা করছে তারা ধর্মের নামাবলী গায়ে চাপিয়ে অত্যাচার করছে, আর এদেরকে এন্ডোর্স করছে যারা, তারা দুর্ভাগ্যজনকভাবে কেন্দ্রের শাসন ক্ষমতায় বসে রয়েছে। এই ক্যালানে কার্তিক ও মহারাজ নামধারীর কোনো উপযুক্ত নয়। এই ক্যালানে কার্তিকের কুকীর্তি সকলের সামনে আসা প্রয়োজন। একাধিক পোর্টাল খবর করেছে, নিশ্চিতভাবে আগামী দিন মেন স্ট্রিম মিডিয়াও খবর করবে। কিন্তু আপনাদের সামনে তুলে ধরলাম এই কারণেই যে আজ থেকে দুদিন আগে যে শব্দ আমি উচ্চারণ করেছিলাম এই ধরনের লুম্পেন ক্রিমিনালদের সম্পর্কে, আজকে প্রমাণিত হলো সেদিনকেও আমরা সঠিক ছিলাম, আজও সঠিক আছি। মানুষের সামনে আসল সত্যগুলো প্রকাশিত হোক। গদি মিডিয়া যতই সত্যিকে চেপে রাখার চেষ্টা করুক, আসল সত্যি আজকে সোশ্যাল নেটওয়ার্কিং এর যুগে কোনোদিন চেপে রাখা যাবে না। যদি ভিডিওর এই বক্তব্যের সাথে সহমত হন, অবশ্যই লাইক শেয়ার তো করবেনই, এবং বন্ধুদের বলবেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিতে। নমস্কার, আমি Arup Chakraborty, আজ এই পর্যন্তই। দেখা হবে পরের দিন আবার অন্য কোনো এপিসোড নিয়ে। ভালো থাকবেন সবাই।